আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো অতি সহজেই কিভাবে কাঁঠালের বিচি ভর্তা করবেন বাটাবাটির ঝামেলা ছাড়া দেখে নিন। প্রেশার কুকারে পরিমাণ মতো পানি দিয়েছি এবং বিচিগুলো ছোলা ছাড়িয়ে নিয়েছি, আর কিছুই করার দরকার নাই। আর আমার এই প্রেশার কুকারগুলোর বয়স কিন্তু আঠারো বছর, তো এই জন্য এরকম হয়ে গেছে, কেউ আবার মনে কিছু করবেন না। এখন আমি পাঁচ ছয় মিনিট সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পরে এই যে একা একাই মানে খোলার জন্য রেখে দেব যাতে ভাপটা ভিতরে থাকে। এবার আমি এই যে বাটনাগুলো আছে না, এগুলো আমি বরিশাল থেকেই কিনছি, মাত্র দুইশো টাকা দাম, ভিলেজ পার্কের ওইখান থেকে। তো একটুখানি নারিকেল দিয়ে আমি সুন্দর মিহি করে নিলাম। এবার লবণ দেব, কিছু কুচানো পেঁয়াজ দিয়ে দেব। আর এগুলো হচ্ছে শুকনো মরিচ গুঁড়ো করা। আমি কোনো তেল ছাড়া এই শুকনো খোলায় টেলে একদম গুঁড়ো করে বয়ম ভরে রাখি, এতে ভর্তা করার সময় খুব সহজ হয়। মরিচ টালা বা গুঁড়ো করার কোনো ঝামেলা থাকে না। রান্নার কাজগুলো এভাবেই সহজ করে নেই, একদিন একটু কষ্ট করি, পরে সহজেই কাজ হয়ে যায়। তারপরে সিদ্ধ করা কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। অনেকগুলো শুকনো মরিচ একসাথে খোলায় টেলে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে চিলি ফ্লেক্স বানিয়ে নেই। বিভিন্ন ভর্তা, তারপর চটপটি ফুচকা ব্যবহার করি অতি সহজেই। মানে একদিন মরিচ টাললে কিন্তু অনেক দিন খাওয়া যায়, আর বাচ্চারাও রোজ রোজ টাললে মানে বাচ্চারা ঘরে থাকলে অসুবিধা হয়। তো আমি সুন্দর করে বাটনায় ফেসে নিলাম। পেঁয়াজ কুচি করে বক্সে রেখে দিই, প্রতিদিন এটা প্রতিদিন খাই। তারপর বেঁচে গেলে আবার সেগুলো রেখে দেই, খাই। এভাবে কাজগুলো গুছিয়ে নেই, যেরকম পেঁয়াজ কুচি করে নেই, মরিচ রেডি করে নেই, এভাবে রান্না খুব সহজে হয়ে যায়। মশলা তৈরি করে নেই। এই যে খুব সুন্দর করে আমি একদম মানে পাটায় কোনো বাটাবাটিই লাগবে না, কিন্তু এটা গরম অবস্থায় করার ট্রাই করবেন। ঠান্ডা হয়ে গেলে কাঁঠালের বিচি ভালো কিন্তু মিশ হবে না, দানা দানা থাকবে। তো কিছু কিন্তু বিলেতি ধনিয়া পাতা কুচিও আমি দিয়ে দিয়েছি। এই দেখুন কি সুন্দর যে মজা হয়েছিল মাশাল্লাহ। তো আমি এগুলো তুলে রাখবো, একটা বাটিতে আমি উঠিয়ে রাখছি এবং এর মধ্যে কিছু গরম গরম ভাত দিয়ে আমি মেখে খাবো। এটা আমার অভ্যাস, পাটা মাখা ভাত বলি, এটা তো বাটনা মাখা ভাত হবে, পাটার দরকার নাই। বাটাবাটি ছাড়াই এভাবে ভর্তা করে খেতে পারবেন। যাদের বাটনা নাই তারা স্টিলের গ্লাস দিয়ে আর একটা বাটি দিয়ে এভাবে ট্রাই করতে পারেন। তো আমি কিন্তু এই ভাত মেখে নিচ্ছি, একটু কোরানো নারিকেল ছিটিয়ে নিচ্ছি। নারিকেল আমার অনেক পছন্দের। এবার আমি খেয়ে নিচ্ছি। এই যে ভর্তার ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।